ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম চতুর্দিকে ইয়াজিদের বাহিনীরা চতুর্দিকে তারা তলোয়ার নিয়ে তীর নিয়ে প্রস্তুত আছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর তলোয়ার নিয়ে, বল্লম নিয়ে, তীর নিয়ে তারা দাঁড়িয়ে আছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করবার জন্য। কিন্তু আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে পরোয়া করে নাই। এক বাক্যে বললেন, সামদি ওয়ামা বিল মাউতি আরুন আলাল ফাতা ইযা মা নাওয়া খায়রান ওয়া জাহাদা মুসলিমা। সুবহানাল্লাহ বলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি চালিয়ে যাব নিজের কাজ, মৃত্যুতে যুবকের নেই কোনো অপমান, আমি আমার কাজ চালিয়ে যাব, আমার মত হলে হোক, এতে আমার কোনো অপমান নেই, যদি তার উদ্দেশ্য সৎ হয় এবং সে হয় যদি সচ্চা মুসলমান। সুবহানাল্লাহ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সামনের দিকে অগ্রসর হব, পিছনে যাওয়া এটা কিন্তু হক্কানিয়তের লক্ষণ নয়, হকের দলিল নয়। সামনের দিকে যাব, প্রয়োজনে জান দিয়ে ফেলবো, ঈমান দেব না। সুবহানাল্লাহ বলেন। এই জাতের মানুষ পাক্কা মুসলমান হওয়ার জন্য, সঠিক মুসলমান হওয়ার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সুন্নাত সব সময় আপনাকে পালন করতে হবে, এই সুন্নতের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। সেটা হলো সদা হক কথা বলে যাওয়া, হকের উপর প্রতিষ্ঠিত থাকা, হক নিয়ে বেঁচে থাকা, এটাই হলো হুসাইনের শিক্ষা। সুবহানাল্লাহ বলেন। আজকে মানুষ একটা বেলা বিস্কুট, এক কাপ চায়ের মধ্যে ঈমান বিক্রি করে দিচ্ছে। জোরে বলেন ঠিক কি না? এরা হলো মুনাফিক। বলে কোন ফেক? মুনাফিক, মুনাফিক। আজকে মানুষ সকালে ঈমান নিয়ে যাচ্ছে, সন্ধ্যায় বাসার মধ্যে ঢোকার সময় ঈমান হারা হয়ে ঢুকছে। জোরে বলেন না ঠিক কিনা? ক্ষমতার লোভে, টাকার লোভে, নারী গাড়ি বাড়ির লোভে মানুষ এখন ঈমান বিক্রি করে দিচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শিক্ষা হলো সবকিছু যাবে, তবে ঈমান দেব না। সুবহানাল্লাহ বলেন। আমরা দেখতে পাই কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জন সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আওলাদ, আমার নুরানি রাসূলের নুরানি আওলাদগণকে শহীদ করে ফেলেছে নির্মমভাবে। ওই মুহূর্তে কঠিন সময়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্পার্শ্বে যে তাঁবু রয়েছে, যে তাঁবুর মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি আওলাদগণ ছিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী সাথীগণ ছিলেন, ওই তাঁবুর মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হলো। নাউযুবিল্লাহ বলেন। এক পর্যায়ে মালিক ইবনে উরওয়া নামক জালেম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে বলতে লাগলো, এই ইমাম হুসাইন, জাহান্নামের আগুন তোমাকে পোড়াবার আগে দুনিয়ার আগুন তোমাকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, কাযাবতা ইয়া আদুয়াল্লাহ, এ মালিক বিন উরওয়া, এ আল্লাহর দুশমন, তুমি মিথ্যা কথা বলছো। এই কথা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ্য করতে পারলেন না। সাথে সাথে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, আল্লাহ আমি মজলুম, তোমার দরবারে দুহাত তুলে দিয়েছি। আল্লাহ আপনার দয়াল নবী তো শাবাবে আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার আমি হুসাইনকে বলেছে, আর এই কট্টর মালিক বিন উরওয়া আমাকে জাহান্নামের আগুনের ভয় দেখাচ্ছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ গো, তোমার দরবারে বিচার দিলাম, জাহান্নামের আগুন এসে পুড়ে ছাই হবার আগে দুনিয়ার আগুন যেন তাকে পুড়িয়ে ছাই করে দেয়। এ দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হলো না। সুবহানাল্লাহ। সাথে সাথে দেখা যায় এ মালিক বিন উরওয়া, সে যে ঘোড়ার পিঠে ছিল, ঘোড়াটা হঠাৎ পাগল হয়ে গেছে। ঘোড়াটা হঠাৎ দৌড়তে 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 ওই আগুনের মধ্যে ওই মালিক বিন উরওয়াকে নিয়ে ঝাঁপ দিল। সেখানে ঘোড়া এবং মালিক বিন উরওয়া জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাথে সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এরপরে দেখা যায় আরেকজন অভিশপ্ত জালেম শয়তান এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, হে ইমাম হুসাইন, দেখো ফুরাত নদীর পানি দুনিয়ার সব মানুষ পান করছে, এমনকি পশু পাখি পর্যন্ত পান করছে, কিন্তু তোমার জন্য এক ফোঁটাও মিটতেছে না, তোমার জন্য এক ফোঁটা পানিরও ব্যবস্থা নাই। এটা বলার সাথে সাথে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, আল্লাহ এই জালেম পাষণ্ড এজিদের অনুসারী আমাকে পানির লোভ দেখাচ্ছে, আল্লাহ আল্লাহ এমন শাস্তি দাও দুনিয়া থেকে সে যেন যাওয়ার সময় পানির তৃষ্ণায় কাতর হয়ে যেন মারা যায়। আল্লাহুম্মা আমিতুহু আতশানা, আল্লাহ তুমি তাকে পানির তৃষ্ণায় কাতর অবস্থায় মৃত্যু দান করো। পানির জন্য যখন হাহাকার করবে, পানির তৃষ্ণা অবস্থার মধ্যে তাকে তুমি মৃত্যু দাও। আল্লাহ কবুল করলেন, তাকে পানির তৃষ্ণা অবস্থায় মৃত্যু দান করলেন। নাউজুবিল্লাহ। মা ফাতেমার কান্দন সীমা শুনল না জগতে, আল্লাহ শুনল না, আল্লাহ শুনল না।
জগতে জগতে
ওরে কান্দেন মা ফাতেমায়, কান্দেন মা ফাতেমায়, হুসেন হারা সুখেতে মা ফাতেমা কান্দন শুনল না জগতে, আল্লাহ শুনল না।
সীমা
পানি পানি করে শহীদ হইল সেদিন কারবালায়, নিষ্ঠুর বেদিন হামলা চালাই নবীর বংশের কাফেলায়। বল নিষ্ঠুর বেদিন হামলা চালাই নবীর বংশের কাফেলায়। এমন নিষ্ঠুরের কাজ, এমন নিষ্ঠুরের কাজ দেখি না আর চোখেতে। মা ফাতেমার কান্দন সীমা শুনল না জগতে, আল্লাহ শুনল না। ওরে কান্দেন মা ফাতেমায়, কান্দেন মা ফাতেমায়, হুসাইন হারা শোকেতে। মা ফাতেমার কান্দন সীমা শুনল না জগতে, আল্লাহ শুনল না জগতে। সালাতুনিয়া।